হাই, লাস্ট স্যাটারডে আমি গিয়েছিলাম এইমসে, কারণ এমার্জেন্সি কনসালটেশনের জন্য একটা ডেট নিতে হবে। আমার মার হঠাৎই কিছু প্রবলেম দেখা দিয়েছে, তো ওটা হয়ে গেছে। বাইরে বেরিয়ে দেখি অঝোরে বৃষ্টি পড়ছে, আর তারপর প্রায় ভিজেই গেছিলাম। শেষমেশ একটা অটো পেলাম, সেটা আমাকে কল্যাণী মোড়ে নামিয়ে দেয়। ওখান থেকে আমি আর কিচ্ছু পাচ্ছিলাম না, তাই ভাবলাম হেঁটেই চলে যাই, কারণ নর্মালি বিকেলবেলা হাঁটতে আসলে এখানে তো আসা হয়।
ওখানে এত বৃষ্টি, আমার পুরো জামা ভিজে গেছে, মানে পুরো। আর এখানে খা খা রোদ্দুর, মানে ধোকা হয়ে গেল তো আমার সাথে।
এইভাবে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে বাড়ি ফিরছিলাম, তখনই একটা গাড়ি আমাকে তিনবার ক্রস করে অ্যান্ড লাস্টলি উনি চলন্ত গাড়ি থেকে আমাকে বলে, তোমাকে কি ছেড়ে দিয়ে আসবো, একটু কথা বলা যাবে? এই কিছু বলতে পারিনি, মনে হচ্ছিল ঠাটিয়ে চড়িয়ে দিয়ে, যেহেতু উনি চলন্ত গাড়িতেই বলেছিলেন। অনেস্টলি বলতে গেলে জায়গাটা নির্জন থাকার কারণে একটু তো ঘাবড়ে গিয়েছিলাম।
মা বাবা, তুই এখানটা মরতে গেলি কেন?
আহারে,
আর কি হবে, ওর কপালে ছিল, ওর কপালে ছিল।
হ্যাঁ,
হাফ রাস্তা আসার পর দেখি এখানে একটা হনুমান কারেন্টের শখে মারা গেছিলো, দেখে ভীষণ খারাপ লাগছিলো। তারপর ওখানে আমি যে ভাড়াটা বাঁচিয়েছিলাম সেটাই দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে দাঁড়িয়েছিলাম মৃন্ময়ের জন্য, কতক্ষণ ওয়েট করার পর তারপর ও আসলো, কারণ ও বাজারে এসেছিলো, তো বললো যে দাঁড়া আমি আসছি।
অবধি আমি ফ্রিতে এসেছি, ফ্রিতে।
কে দিয়ে গেছে?
বয়ফ্রেন্ড
বয়ফ্রেন্ড? কোন বয়ফ্রেন্ড দিয়ে গেল আজকে?
বয়ফ্রেন্ডরা দিয়ে গেছে সবাই। আচ্ছা, একটু হেঁটেই আসি তাহলে।
কোন বয়ফ্রেন্ড দিয়ে গেল? হ্যাঁ।
কোন বয়ফ্রেন্ড? এটা হচ্ছে।
तू चुप रे बाबा, तू चुप रे। हाँ?
এরপর একজনের বাড়ি থেকে আমি এখানে কদম ফুল চুরি করে নিয়েছিলাম। তোমরা কী ভাবছো চুরি করে নিয়েছি? না না, এখানে একটা দিদা বসেছিল, ওই দিদাটাকে জিজ্ঞেস করলাম, দিদা দুটো কদম ফুল নেবো? তখন বললো যে হ্যাঁ নাও, কারণ কদম ফুল আমার বেশ ভালো লাগে। দেখো কতটা সুন্দর লাগছে না। এরপর হাঁটতে হাঁটতে এই পুকুরটার সামনে এসেছিলাম। একদিন দূর থেকে দেখছিলাম কি সুন্দর লাগছিলো, অনেকজন বসেছিল, হাওয়া দিচ্ছিলো, কিন্তু সেই দিন খুব ভয়ঙ্কর লাগছিলো, কারণ ভুতুড়ে একটা ব্যাপার লাগছিলো আমার। তারপর রাস্তার মধ্যে এই কদম ফুলগুলোকে ছিটিয়ে কী যেন করছিলাম আমি। আর তোমরা কি এই কষপাতাগুলো চেনো, যেগুলো থেকে বাবলস হয়? আমার এত ভালো লাগে এখান থেকে বাবলসগুলো ফোলাতে। তো যাই হোক, এরপর এই নটাঙ্কি করতে করতে হঠাৎই আমার ফোনটা রাস্তার মধ্যে ভীষণ জোরে পড়ে যায়, আর আমার ফোনটা থেকে প্রায় আঠা খুলে যায়। তো কী আর বলবো, ফোনটার কন্ডিশন এখন অবধি ভীষণ খারাপ। তো তারপর মৃন্ময়কে টাটা বলে আমি বাড়ি চলে এসেছিলাম। বাড়ি আসার পরে আমার প্রথম কাজ থাকে আমার এই কিট্টি মিট্টিকে খোঁজার, এদেরকে চটকানো, সেটা ছাড়া আমার দিন পূরণই হয় না। তো বাড়িতে থাকলে তো সারা দিন চটকাতে থাকি। তো যাই হোক, এরপর আমি একটু জামা কাপড়গুলো ধুয়ে নেবো, কারণ ওগুলো প্রায় ভিজেই গিয়েছিলো। এরপর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঘুম থেকে উঠে আমি এখন যাচ্ছি হচ্ছে পড়াতে, কিন্তু যখনই যাব তখনই ফুচকালা চলে এসেছে। তো এরপর আমার মা নিয়ে এসেছিলো চুরমুর, তো চুরমুরটা এত ভালো হয়েছিল, তারপর ফুচকা খাওয়ার ক্রেভিংটা আরও বেড়ে গেল। তো মাকে বললাম যাও গিয়ে ফুচকাই নিয়ে আসো। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছে, এখন এরাও ফুচকা খায়। গাইজ, তোমরা কি ভাবছো ওরা ফুচকা খায় না? তো যাই হোক, এরপর আমি ফুচকা খেয়ে এখন যাব পড়াতে।
Our hearts beat to the city streets. We began to feel the Fire.
পড়াতে পড়াতে পুরো হাঁপিয়ে গেছিলাম, তাই একটু জল খেয়ে নিলাম, জাস্ট কিডিং। আর এখানে দেখো তোমাদের জন্য কি সুন্দর একটা জিনিস লিখেছি, please shower your love by supporting and happy Saturday people. তো আজকের মতো ভিডিওটা এইটুকুনি, please like share subscribe, tata.